পুরুলিয়ার টামনা থানার অন্তর্গত ভান্ডারপুয়ারা গ্রামে ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। গতকাল গভীর রাতে প্রবল বৃষ্টিতে ভেঙে পড়ে কাঁচা দেওয়াল, চাপা পড়ে একই পরিবারের তিনজনের মৃত্যু হয়। মৃতদের মধ্যে রয়েছেন দুইজন শবর মহিলা ও একজন পুরুষ। আহত হয়েছেন একটি শিশুসহ আরও দুই ব্যক্তি।
আমরা ঘুমিয়ে গেছিলাম তখন।
ঘুমাচ্ছিলেন?
হ্যাঁ।
ঘুমাতে ঘুমাতে হঠাৎ পড়ে গেল।
হ্যাঁ, বৃষ্টি হতেছিল তো।
হুম।
তারপরে
তো ক্ষতি?
হ্যাঁ,
কে কে অসুস্থ আপনারা?
আমরা অসুস্থ আর দুজন তিনজন ডেথ।
আচ্ছা, কোন জায়গায় বাড়িটা আপনাদের?
আমাদের হচ্ছে
আপনাদের পাকা বাড়ি?
না না, মাটির দেয়াল।
তো আপনারা বাড়ি পেয়েছিলেন আবাসে?
না।
পান নাই? অ্যাপ্লাই করেছিলেন?
হ্যাঁ, করেছিলাম।
ঘটনাস্থলে পৌঁছান সদর মহকুমা শাসক উৎপল কুমার ঘোষ। তিনি জানিয়েছেন, ভবিষ্যতে এই ধরনের দুর্ঘটনা এড়াতে প্রশাসন আরও সচেষ্ট হবে।
ঘরের চারটে দেওয়ালই পড়ে আছে, খুব নরম দেওয়াল ছিল মাটির। উপরে টালি দেখলাম, টালিগুলো হয়তো পড়ে যাওয়ার জন্যই এই তিনটে ডেথ আমরা এড়াতে পারলাম না, হয়তো মাথায় পড়েছে। সবথেকে বড় অসুবিধা যেটা হয়েছে, এত নির্জনে একটাই মাত্র ঘর ছিল যে কখন ঘটনাটা ঘটেছে, মানে হয়তো সন্ধ্যাতেই হয়েছে, সারা রাত্রি ধরে মানুষগুলো ভুগেছে, কারো কাছে কোনো খবর ছিল না, মানে নিকটবর্তী গ্রাম থেকে অনেকটা দূর এটা। তো সকালবেলায় যখন একজন মাশরুমের জন্য এসেছিলো এখানে, তার মাধ্যমেই খবর পাওয়া গেছে। তারপরে উদ্ধার কার্য শুরু হয়েছে, তিনজন ঠিকঠাক আছে, বাকি তিনজনকে আমরা বাঁচাতে পারিনি, এটা আমাদের কাছে খুব দুঃখজনক। আমরা অনেক বেশি সতর্ক হচ্ছি, সব জায়গায় আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করব যাতে এরকম আইসোলেশনে কোনো ঘর আর না থাকে।
পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন জেলা সভাধিপতি নিবেদিতা মাহাতো। বর্ষা এলেই এমন কত পরিবার নিঃশব্দে হারিয়ে যায়।
পুরুলিয়াতে যেভাবে বৃষ্টি পড়ছে, এরকম ঘটনা ঘটছে এবং এটা অত্যন্ত দুঃখজনক মর্মান্তিক ঘটনা। আমরা পরিবারের পাশে আছি। তিনজন যদিও মারা গেছেন, কিন্তু অন্য তিনজন যারা ছিলেন এই বাড়িতে তাদের সাথে, তারা এখন স্টেবল আছে।
এই মৃত্যু কেবল দুর্ঘটনা নয়, এক নির্মম অবহেলার ফলাফল।
ডাক্তারবাবু আছেন, আমার কথা হয়েছে ওনাদের সাথে, ওনারা এখন মোটামুটি ট্রিটমেন্টে আছেন। যে সব ট্রিটমেন্ট প্রয়োজন আমরা দেখছি।